ম্যাডামকে যে তিনটি আসন দেওয়া হয়েছে, এটা আমি মনে করি নতুন করে বিএনপি আর একটা যুগান্তকারী সিদ্ধান্ত গ্রহণ করেছে। কারণ ম্যাডাম শুধু বিএনপির নেত্রী নন, তিনি সারা বাংলাদেশের অভিসংবাদিত নেত্রী। তো কাজেই এটা অবশ্যই অভিনন্দনযোগ্য এবং এই প্রথমবার প্রিয় নেতা তারেক রহমান নির্বাচনে আসছেন, ওনাকে অভিনন্দন জানাই। আর রুহিন হোসেন প্রিন্স যে কথাটা বললেন, আমি অত্যন্ত গুরুত্বের সাথে কথাটাকে নিতে চাই যে এই যে একটি বিশেষ রাজনৈতিক দল সাম্প্রদায়িক প্রচারণা, এই যে ধর্মকে ব্যবহার করে তারা নির্বাচনী বৈতরণী পার হতে চাচ্ছে, এটা কিন্তু নির্বাচনের জন্য এবং গণতন্ত্রের জন্য কোনোভাবেই সুখকর নয়। আর টাকার খেলার যেটা বলছেন, ওই রাজনৈতিক দলটি এমনভাবে টাকার খেলা শুরু করেছেন যে আমরা দেখি যে মানে শত শত না হাজার হাজার কর্মচারী, পুরুষ এবং মহিলা মিলে তারা টিম করে বাড়ি বাড়ি ঢুকিয়ে দিচ্ছেন। তাদের এমন টাকা যে কোনো কোনো আসনে না, প্রায় সব আসনে মানে একেবারে শত কোটি টাকা তাদের বাজেট। তাদের তো টাকার অভাব নেই, এটা অনেকেই জানেন, আমি নাম উল্লেখ না করলাম। এইভাবে যদি টাকার খেলা চলতে থাকে তাহলে তো নির্বাচন কোনোভাবে নিরপেক্ষ হবে না, এবং এই ধর্মের অপপ্রচার এবং টাকার খেলা মিলে নির্বাচন তো সাংঘাতিকভাবে প্রভাবিত হবে। জনগণ, ভোটারদের সত্যিকারে ভোট তারা সত্যিকার প্রার্থীকেও দিতে পারবে না। আমি মনে করি যে এইভাবে নির্বাচনকে প্রভাবিত করা এবং এইভাবে যদি টাকার খেলা চলে, তাহলে যাদের টাকা নেই, আমরা যারা স্বাভাবিক টাকার প্রবাহ আছে, অতিরিক্ত টাকার প্রবাহ নেই, আমাদের জন্য তো অনেক কঠিন হয়ে যাবে এবং আমার মতো হয়তো অনেক প্রার্থীরই অনেক কঠিন হয়ে যাবে। কাজে এ বিষয়ে নির্বাচন কমিশনকে বুঝতে হবে এবং নিবিড় পর্যবেক্ষণ করে তাদের কিন্তু দ্রুত সিদ্ধান্ত নিতে হবে, নইলে কিন্তু নির্বাচন কি হবে বলা খুব মুশকিল হয়ে যাবে।